AZM Foundation SANDWIP Cricket Fest 2024.
সন্দ্বীপে ক্রিকেট ফেস্টিভ্যাল হচ্ছে, অনেক আগে থেকে শুরু হয়েছে, 4 বছর তো হলো। এবং এক জায়গায় এ ধরনের একটা কাজ হওয়া মানে কি, এটা সমাজের উপরে, মানুষের উপরে একটা প্রভাব পড়ে। মানুষ তখন ভাবতে শেখে, কাজ করতে শেখে, তেমনি একটা জিনিস এটা। এবং এই ক্রিকেট ফেস্টিভ্যালের ভেতর থেকেই সন্দ্বীপের মানুষের মনের মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে। আমি মনে করি এ ধরনের যে কোনো একটা অ্যাক্টিভিটি সে তার সাথে মানুষের থাকা উচিত। এবং এতে করে শুধু একা থাকার তো কথা নয়, আরও মানুষদেরকে নিয়ে, এবং সেই মানুষদেরকে নিয়ে আবার দেশ পুরোটা, এই দূরের দেশটাকে নিয়ে আমাদের এরকম কাজ চলতেই থাকবে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।